জলবায়ু জলবায়ু বা ক্লাইমেট হলো কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের দীর্ঘমেয়াদী আবহাওয়ার গড় অবস্থা। এর মধ্যে তাপমাত্রা, বৃষ্টিপাত, আর্দ্রতা, বাতাসের গতি ও দিক, সূর্য।
নির্দেশনা রয়েছে, সেটা হচ্ছে তাদেরকে আমরা বিষয়গুলো আমরা ভাগ করে নিয়েছি, টোটাল তারা মার্কিং করবে দশ মার্কসের মতো। আমরা পাঁচটা বিষয় নিয়ে নিয়েছি যেখানে তারা প্রতিটি বক্তা উন্নত রাষ্ট্র কিন্তু ভুক্তভোগী হচ্ছে উন্নয়নশীল রাষ্ট্র। এই বিষয়টির উপরে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এটা সিলেক্টেড একটা বিষয় ছিল প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক, সেটা আমরা ছাত্রদের দিয়ে করানোর চেষ্টা করেছি। এখানে আমাদের পক্ষে চারজন বক্তা অংশগ্রহণ করবে এবং বিপক্ষে চারজন বক্তা অংশগ্রহণ করবে। এদের প্রত্যেকের সময়সূচি থাকবে, সময়সীমা থাকবে তিন মিনিট, দুই মিনিট মার্কস থাকবে দুই, পাঁচটি বিষয়ের জন্য মার্কস থাকবে দশ। এভাবে আমরা মার্কিং করবো। এখানে আমাদের আচ্ছা, অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আমাদের বিতর্ক প্রতিযোগিতা। এই বিষয়ে আমাদের এই
আফ্রিকার মতো দেশগুলো প্রতিনিয়ত জলবায়ুজনিত দুর্বল দুর্যোগ আক্রান্ত হচ্ছে। আমরা সবাই জানি উন্নত রাষ্ট্রগুলো প্রতিনিয়ত কোনো না কোনো কিছু আবিষ্কার করে চলেছে।
তারা নিজেদের উন্নয়নশীল দেশ বলে দাবি করে। আজ বিশ্বের দ্বিতীয় অন্যতম সর্বোচ্চ কার্বন নিঃসরণকারী দেশ। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ায় বহু দেশে বন উজাড়, নদী দখল, প্লাস্টিক দূষণ, অপরিমিত নগরায়নের মাধ্যমে নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে বলুন, উন্নয়নশীল রাষ্ট্রের স্বপ্ন দেখতেও এইভাবে ভরপুর হয়ে গেল, দূষণ হয়ে গেল। মাননীয় সভাপতি, জলবায়ু পরিবর্তন একটি জটিল সমস্যা যার জন্য সবাই কোনো না কোনোভাবে দায়ী। এই পৃথিবী কারো একার নয়। পরিবেশ এক সময়কার শিল্পায়ন সমৃদ্ধ নেতিবাচক প্রভাব ফেলছে, কিন্তু আজকাল দিনে জলবায়ু পরিবর্তনের জন্য শুধু উন্নত দেশগুলোকে দায়ী করা এক অপরিবেশ সভাপতি হিসেবে।
পক্ষ দলের দ্বিতীয় বক্তা ফাতেমা। আমার সহবক্তা প্রথমেই প্রমাণ করেছেন উন্নত রাষ্ট্রগুলোর কারণে অনেক জলবায়ু সংকট, আজকের জলবায়ু সংকট। এখন আমি আপনাদের সামনে কিছু পরিসংখ্যান। সর্বাধিক জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় অন্যতম। সমুদ্রের পৃষ্ঠের উচ্চতা প্রতিনিয়ত বাড়ছে। বছরে প্রায় পঞ্চাশ হাজার মানুষ গৃহহীন হচ্ছে। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস।
দীর্ঘমেয়াদী একটি প্রক্রিয়া যার পেছনে উন্নত ও উন্নয়নশীল উভয়ই পক্ষের ভূমিকা আছে। কিন্তু দুঃখজনকভাবে কিন্তু কিছু রাষ্ট্র সব দোষ চাপিয়ে।
নৈতিক দায়িত্ব। শ্রদ্ধেয় সভাপতি, জাতিসংঘের জলবায়ু পরিবর্তন বিষয়ক প্যানেল আইপিসিসি একাধিকবার সতর্ক করেছে, যদি বিশ্ব উষ্ণায়ন এভাবে চলতে থাকে তাহলে ইত্যাদি। আমি বলতে চাই যে জলবায়ু পরিবর্তনের জন্য উন্নত দেশগুলোই দায়ী, কারণ অতীতে তো সকল দেশ উন্নত ছিল না, এক একটি দেশ তাদের কর্মের কারণে উন্নত লাভ করেছে, উন্নতি লাভ করেছে। আমি ও আমার দল মনে করি উন্নত দেশগুলো গাছপালা কেটে কলকারখানা ও
দূষণ করে আমরা ক্ষতিগ্রস্ত ক্ষতি হয়েছে, কিন্তু উন্নয়নশীল দেশগুলো জলবায়ু জলবায়ু পরিবর্তন ঠেকাতে ব্যাপক পদক্ষেপ নিচ্ছে। যেমন ইউরোপ বেশিরভাগ দেশ এখন সত্য বাস্তবতার প্রেক্ষিতে কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরতে চাই, যা প্রমাণ করবে জলবায়ু পরিবর্তনের জন্য কেবল উন্নত রাষ্ট্রকে দায়ী করা একপার্শ্বিক ও অসম্পূর্ণ বিশ্লেষণ। প্রথমেই বলি,
তাদের সামর্থ্য সীমিত, অথচ জলবায়ু পরিবর্তনের কারণে তাদের কৃষি, স্বাস্থ্য, খাদ্য তথা জনজীবন এবং অর্থনীতি অত্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। সম্মানিত বিচারক মণ্ডলী, আমার বিপক্ষ দলের বক্তারা বারবার বলেছিলেন দায়িত্ব বহন করবে, কিন্তু আমাদের প্রিয় পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলো একের পর এক প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, পূরণ করছে না। তারা বেশি ভোগ করে, দায়িত্ব নিতে জানেই না। কথায় আছে ইজিয়ার।
বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, বর্তমান উন্নত দেশের তুলনায় গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি পেয়েছে সাত পার্সেন্ট, যা উন্নত দেশে মাত্র পাঁচ পার্সেন্ট। শুধু গ্রিনহাউস গ্যাসই নয়, উন্নয়নশীল।
উন্নত রাষ্ট্র কিন্তু ভুক্তভোগী হচ্ছে উন্নয়নশীল রাষ্ট্র। এই বিষয়টির উপরে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এটা সিলেক্টেড একটা বিষয় ছিল প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক, সেটা আমরা ছাত্রদের দিয়ে করানোর চেষ্টা করেছি। এখানে আমাদের পক্ষে চারজন বক্তা অংশগ্রহণ করবে এবং বিপক্ষে চারজন বক্তা অংশগ্রহণ করবে। এদের প্রত্যেকের সময়সূচি থাকবে, সময়সীমা থাকবে তিন মিনিট, দুই মিনিট।
কমাতে উদ্যোগ নিচ্ছে। পক্ষ দল কি বলতে পারে উন্নয়নশীল দেশগুলো সেভাবে প্রস্তুত? আরেকটি বাস্তবতা, উন্নয়নশীল অনেক দেশ নিজেরাই স্বচ্ছ ও পরিবেশ বান্ধব নীতিতে আগ্রহী নয়। উন্নয়নের নামে বৃক্ষ নিধন অপরিকল্পিত নয়।
কাকতালীয় ভাবে তুমি এক হাজার লোককে এখন এই যে হাজার হাজার বছর ধরে কিন্তু এই বিভিন্ন গবেষণা চলতেছিল যে এই যে পরিবেশ
এবং জুলাই শহীদদের প্রতি সম্মান প্রদর্শন তোমরা অব্যাহত রাখবে সবসময়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যে উদ্যোগ, এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। আমরা রেজাল্টের আশায় বসে আছি, এখন কিছুক্ষণের মধ্যে রেজাল্ট দিবে, রেজাল্ট দিলে আমরা রেজাল্ট ঘোষণা করে এই অনুষ্ঠান শেষ করবো। এখন একটু এখন ম্যাডাম কি বলতে।
এবং এই ধরনের প্রোগ্রামগুলোতে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি, খুব গর্বিত আমরা যে এই ধরনের প্রোগ্রাম হতে পারলে আমাদের শিক্ষার্থীদের জ্ঞান।
কষ্টদায়ক এবং পীড়াদায়ক ব্যাপার হচ্ছে যে আমাদের প্রথমত আমাদের ছাত্র খুঁজে পাওয়া, তারপরে তাদেরকে খুব অল্প সময়ের ভিতরে তাদেরকে রেডি করা, এটা বেশ একটা কষ্টের কাজ বলা যায়, কিংবা মনে করেন এক ধরনের অসম্ভব কাজ। তো সেই জায়গাটা থেকে স্যার আমাদের অতীতের কিছু স্টুডেন্ট রেডি ছিল, তাদেরকে নিয়ে আমরা শুরু করি, কিন্তু তারা একই ছাত্র স্যার বিভিন্ন প্রোগ্রামে তারা অংশগ্রহণ করায় আমরা স্যার তাদেরকে ঠিকভাবে পেয়ে পাইনি, কিন্তু তারপরও স্যার ওদেরকে অনেকটা সময় থাকতে হয়েছে। সেখানে স্যার আমরা তাদের কিন্তু ঠিক মতো করে ঠিক মতো করে আমরা তাদেরকে কিন্তু স্যার সেভাবে আমরা তাদেরকে আমরা আমরা আমাদের জায়গা থেকে যেমন তাদেরকে স্যার যেহেতু সময় দিয়েছে, অনেকটা সময় দিয়েছে, পরিশ্রম করেছে তারা, আমরা বলার সাথে সাথে তারা এসেছে স্বতঃস্ফূর্তভাবে। তারা বাড়িতেও স্যার পড়াশোনা করতে হয়েছে। যদিও এই ব্যাপারে স্যার আমরা একদম প্রথম থেকে আমরা অ্যালার্ট ছিলাম, আমি, রুমানা ম্যাডাম এবং সাইদুর স্যার। সাইদুর স্যার স্যার অনেক পরিশ্রম করেছেন।